গুরুত্বপূর্ণ। একটা ক্যাটাগরি বললেন যারা মস্তিষ্ক বিকৃত তারা অব্যাহতি পাবে, এর কারণটা কি?
মস্তিষ্ক বিকৃতদের অব্যাহতি দেওয়া হয়েছে কারণ এই Hadith টা আমি আগেও বলেছি, আমাদের প্রিয় নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই Hadith টা আছে তিরমিজিতে, Hadith নম্বর এক হাজার চারশো তেইশ, যে তিন ক্যাটাগরির মানুষদের হিসেব লেখা হবে না। একজন শিশু যতক্ষণ না প্রাপ্তবয়স্ক হচ্ছে, ঘুমন্ত লোক যতক্ষণ না জেগে ওঠে, আর মস্তিষ্ক বিকৃত লোক যতক্ষণ না সুস্থ স্বাভাবিক হচ্ছে, এদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাদের রোজা রাখতে হবে না। এটার কারণ হচ্ছে যে রোজা কবুল হওয়ার অন্যতম একটা শর্ত হচ্ছে নিয়ত করতে হবে। আর নিয়ত শুধুমাত্র সেই মানুষই করতে পারবে যে সুস্থ মস্তিষ্কের, সুস্থ মনের অধিকারী। সুস্থ মস্তিষ্কের হলেই সে রোজার নিয়ত করতে পারবে, বিকৃত মস্তিষ্ক হলে করতে পারবে না। এ কারণে মস্তিষ্ক বিকৃত কেউ রোজা রাখুক বা না রাখুক তাতে কিছুই যায় আসে না, তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। আর সে সুস্থ হয়ে গেলে তাকে এটা পূরণও করতে হবে না যে রোজা মিস করেছে, কারণ সে এটার জন্য দায়ী নয়, তাকে দায়ী করাও হবে না। এটাই হলো Islam এর সৌন্দর্য। এখানে শুধুমাত্র তাদেরই দায়ী করা হবে যাদের দায়ী করা উচিত।